হ্যালো বন্ধুরা, এই দেখো রান্না বসিয়েছি। হঠাৎ মনে হলো তোমাদের কথা, একটা তো হয়েই গেছে, দুটো রান্না হয়ে গেছে জানো তো, একটা মাছের তেল আর একটা হচ্ছে এই দেখো ট্যাংরা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে আলু দিয়ে ঝাল মতন। এটা হচ্ছে তোমার দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তোমার আলু সিম কড়াইশুঁটি দিয়ে এই যে ভোলা মাছ। প্রথমে করেছি হচ্ছে তোমার আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে তেলে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে রসুন আদা টমেটো পেঁয়াজ পেস্ট সব দিয়েছি, দিয়ে এই যে কষাচ্ছি। কষাতে কষাতে হঠাৎ মনে পড়লো যে একটু তোমাদের সাথে শেয়ার করে ফেলি, কেমন লাগবে তোমাদের। আগে মনে পড়েনি, আগে মনে পড়লে দেখো ওই যে রান্নাটা করেছি, ওই রান্নাগুলো আসলে কি বলবো, আমি একটু ভীষণভাবে ডিস্টার্ব আছি গো, কারণ আমরা একটা বিরাট ভুল করে ফেলেছি। সেই ভুলের মাসুল এখন আমাদের কতদিন টানতে হবে কে জানে। এবারে এই ঝোলটা মরে গেলে মানে শুকিয়ে গেলে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কালারটা কেমন লাগছে গো? ভালো লাগছে? টমেটো পেস্ট দিয়েছি বলে আর টমেটো দিলাম না, দিলাম না মানে টমেটো আর নেই গো। এই দেখো, কোনো দিন তোমরা করে খেও, আমিও প্রথম এই করছি। আমি ভোলা মাছ এরম করি না সিম দিয়ে, আমি একবারে রসুন বাটা ফাটা সমস্ত দিয়ে করি, আর করি একটা সর্ষে বাটা দিয়ে। আজকে মনে হলো করি না, শীতকালের জিনিস। এইবারে দেখো বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। এই দেখো জল দিয়ে দিলাম। বুঝি না নতুন আলু, বিশ্বাস করো এখনও এতক্ষণ ধরে কষিয়েছি, আমার আঁচটা বিশেষ, সবারই শীতকালে আঁচটা কম থাকে, ভীষণ কম। দেখছো দেখছো ঝোলটা এখনও ফুটতে কতটা সময় লাগছে, এতটা তো সময় লাগার কথা না বলো। আচ্ছা ঝোলটা ফুটে উঠুক, তারপরে তোমাদের সাথে আবার আমি গল্প শুরু করব। হ্যাঁ, মাছটা দিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
এই যে এটা কেমন দেখতে লাগছে? ভালো লাগছে? পছন্দ হয়েছে সবার? বন্ধুরা এবারে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখছো ঝোলটা একটু কমে এসছে তো? এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ? তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। ধনে পাতাটা নেই, ওই জন্য ধনে পাতাটা দিতে পারলাম না গো। ওতে ধনে পাতাটা পুরো দিয়ে ফেলেছি, তখন মাথায় ছিল না যে ধনে পাতাটা একটু দিলে ভালো হতো। কি তোমাদের ভালো লাগছে আমার এই সিম দিয়ে ভোলা মাছটা? সিম কড়াইশুঁটি আলু দিয়ে ভোলা মাছটা ভালো লাগছে তোমাদের? কালারফুল লাগছে? এইবারে বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখো, এই দেখো মাছগুলো যদি ভেঙে যায় ওই ভয়ে এরকম করে নামাচ্ছে। এই দেখো এখানে নামাচ্ছি। এই যে দুটো মাছ আগে নামিয়ে নিলাম বন্ধুরা। এইবারে ওই দুটো উপরে থাকলে থাকবে, অসুবিধা নেই। আমরা তো দুবেলায় দুজনেই খাবো, এখানে মাছ খাওয়ার আর কোনো মানুষ নেই। এবারে গ্যাসটা নিভিয়ে দিলাম। এই দেখো তোমাদের দেখাচ্ছি, নামিয়ে দিচ্ছি যে আস্তে আস্তে। এই দেখো, এই দেখো কি কেমন লাগলো, ভালো লেগেছে? তাহলে লাইক শেয়ার একটা কমেন্ট করো ভালো লাগলে, আর না লাগলে কিছুই করো না, কি আর করব বলো। টাটা, এখন আসি, পরে আবার কোনো সময় তোমাদের সাথে কথা হবে, দেখা হবে।